বন্ধুরা, গত দিনের মতো আমিও আমার ফটো ঝুলি নিয়ে চলে এসেছি। এই দেখো ঝুলি, আর ঝুলি পেটে ফটো বেরিয়ে যাচ্ছে। আমি বলেছি না, অ্যালবাম থেকে বার করে নিয়েছি, অ্যালবাম থেকে ছবি দেখানো যায় না, ক্যামেরায় ওই চিকচিকে প্লাস্টিকগুলো উঠে আসে, আর একটা একটা করে ওই মানে ওরকমভাবে দেখানো যায় না। এর আগে আমি অনেক ট্রাই করেছি, ছবি খুব হেজি আসে, বোঝাই যায় না। আমার কাছে যদিও এখনও হেজি হচ্ছে ছবি ছবি সরি, তবুও আমি কিছুটা পারছি দেখাতে। যাই হোক, আবারও আমি নিয়ে এসেছি তোমাদের সামনে আমার ফ্যামিলির বা আমার ফ্যামিলিদের, মানে ফ্যামিলির সব সবার ছবি নিয়ে যা পারবো তাই দেখাবো। যাই হোক, দেখাতে লেগেছি। দেখো মহারাজকে আমি প্রণাম করছি, কেন বলো তো? ওই যে বড় ছেলের মুখে প্রসাদ দেওয়ার দিন আমি ওনাকে প্রণাম করছি। সেই সময় মা ওই যে ওখানটায় লাইট পড়েছে, আমার ক্যামেরার না, ওটা ওটা ছবি ওয়াশ করতে গিয়ে ওরকম কিছু হয়েছে বা ক্যামেরার কোনো ডিস্টার্ব। ওই মা বড় ছেলে ছোট্ট পাঁচ মাসের বাচ্চাকে কোলে নিয়ে আছে, আর ওই দিকে মনে আশ্রমের মহিলা ওই যে দাঁড়িয়ে আছে, আর মহারাজ দাঁড়িয়ে আছেন, আর আমি প্রণাম করছি। পেছনে বর ছবি তুলছে, বাবাও আছেন, বোনেরা যায়নি, বাবা মা আমি আর আমার বর আর ওই বাচ্চা গেছে, বাচ্চাকে নিয়ে গেছে গাড়ি ভাড়া করে। যাই হোক, গাড়ি ভাড়া করে না, ও তখন যাই হোক গাড়ি ভাড়া বা বা যে মানে বাসে তো যায়নি, নিজের গাড়ি বা গাড়ি ভাড়া কিছু মনে পড়ছে না আমার। যাই হোক, কারণ তখন মা গাড়ি কিনেছে কিনা খেয়াল করতে পারছি না। যাই হোক, এবার বলো তো কী থেমে গেলাম কেন? ওই ওই গৌরাঙ্গ গৌড়ীয় মঠ, গৌরাঙ্গ মঠ বলছি, কৃষ্ণনগর গো কৃষ্ণনগরে গৌড়ীয় মঠ। ইতস্তত বোধ করছি, কারণ সঠিক বলছি কি না ওটা আমি ভেবে নিয়েই বলছি, কারণ আমি ভুল বললে অসুবিধা হবে, কারণ তোমরা যারা জানো তারা আমাকে বাজে ভাববে, সেজন্য আমি ভেবে নিয়ে বললাম। যাই হোক, এই তো আমার ওই শাড়িটা বেগুনি কালারে, এই যে হালকা রং কালারের শাড়ি শাড়িটা, এটা কি বলো তো, শরীরটা একটু খারাপও আছে, যার জন্য আমি কথা বলতে গিয়ে তোতলাচ্ছি, মানে প্রবলেমটা এটাই, দাঁতে প্রবলেম আছে, তার জন্যে তোতলাচ্ছি, দাঁতে পোকা আমার। যাই হোক, অন্য সময় বলবো, এখন বলা যাবে না, ফটোর মধ্যে বাজে কথা বলা যাবে না। এই দেখো, তা ওই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছিল।
হ্যাঁ, এই মানে যে বছরে বাচ্চা হয়েছে সে বছরেই, না যে বছরে আমার বিয়ে হয়েছে সে বছরে দিয়েছে শাড়িটা। হ্যাঁ, পরের বারে তো অন্য শাড়ি দিয়েছিল, তাঁতের শাড়ি দিয়েছিল। এই পরের পুজোতে, প্রথম পুজোতে আমাকে শাড়িটা শাশুড়ি দিয়েছিল, প্রথম পুজোতে, বিয়ের পর প্রথম পুজোতে। সিনথেটিক শাড়ি যদিও, তবে দারুণ দেখতে ছিল। যাই হোক, রেখে দিই এটা। এবার আবার দেখো, এই যে এইটা কী হচ্ছে জানো তো, এই হাফ ছবি উঠে গেছে, ওই যে বাবার হাফ ছবি, ছেলে একটুখানি দেখা যাচ্ছে টোপর মাথায়, বড় ছেলের অন্নপ্রাশন হচ্ছে, আর আমরা দুজন বর আর আমি মিলে ওকে আশীর্বাদ করছি। দুজন মিলে জোড়া দিয়ে আশীর্বাদ করতে লেগেছি, মানে উনি করছে, আমার ইচ্ছে হয়েছে, কেউ বলছে মনে হয় আমাকে, এই তো মানে আমাকেও দিতে বলছে ধান ধান দুব্বা। যাই হোক, ওই একটা হলুদ রঙের বাটি দেখতে পাচ্ছ, ওটা দই রাখা হচ্ছে বা মিষ্টি, ওই বাটিটা এখনও আছে, চীনামাটির বাটি। ওটা আমার বিয়ের অনেক আগে, আমার ছোটোবেলায় কেনা, মা কিনেছিল, আর সেই বাটি এখনও আছে, বোধহয় অনেক কম পয়সার, হুম আটানা বা এরকম দাম টাম ছিল, মানে পঞ্চাশ পয়সা দাম টাম ছিল অনেক আগেকার, আমি তখন ওই অনেক ছোটো ছিলাম। যাই হোক, বর বিয়ের ধুতি পাঞ্জাবি পরেছিল, আর সামনে বাচ্চার সামনে সমস্ত খাবার দাবার সাজানো, এপাশে আত্মীয় স্বজন সবাই আছে। আমার আলমারি দেখা যাচ্ছে, ড্রেসিং টেবিলের একটুখানি দেখা যাচ্ছে, ওদিকে শোকেস দেখা যাচ্ছে। মোটামুটি বড় ঘরটা ছিল, কিন্তু যদিও ওই কোনাটাতে বসানো হয়েছে বলে সবাই এই খাটের দিকে আছে, সোফার দিকে সবাই আছে, আর এই কোনার দিকটা চাপা হয়েছে বলে ছবিটা কেমন তুলতে ভালো করে তোলা হয়নি। ননদ টনদকেও তুলে দিচ্ছে। যাই হোক, না কে তুলছে আমার খেয়াল নেই, আমি তো জানি মনে পড়ছে না, যাই হোক রেখে দিলাম। এই পরবর্তী, হ্যাঁ বিছানার চাদর দেখতে থাকো, আমি জড়ো করে রেখে দিয়েছি চাদর মাদর, ওই যে পাতেই নি, ফটোগুলো ছড়ানো আছে বলে আমি আর চাদর টাদর ঠিক করে, এই ঘরে তো সেরকম কেউ থাকে না, যখন ছেলে আসে তখন আমি আবার গুছিয়ে দিই। আমি আবার চাদর ধরে আবার পেতে দিয়েছি, ফটো নিয়ে বসে পড়েছি, মানে ফটো গোটা গোছানোর সময় হয়নি, চাদরের মধ্যেই চাপা দিয়ে ওইখানে টেবিলের ওপর তুলে রেখেছিলাম, বুঝতে পেরেছো? আবার চাদর খুলে এখানে বসিয়ে দিয়েছি। পুজোর সময়, কলকাতায় পুজোর সময় ছেলেকে নিয়ে বর, দুই ছেলেকে নিয়ে বর দাঁড়িয়ে আছে প্যান্ডেলের সামনে, আর আমি ছবি তুলছি। ছোটো ছেলের মাথায় বেলুন দেওয়া আছে, বেলুনের একটা লম্বা বেলুনগুলো হয় না সেগুলো, আর এই যে বড় ছেলে ওই যে দাঁড়িয়ে আছে, ছোটো ছিল ওরা যদিও, যা বলছি তাই করছে, বোঝেই না আর কি। যাই হোক, এখানে এইখানে একটা ছবি আছে, খুব ছোট্ট ছবি। আমার ছেলেরা আছে, আমার বোনের ছেলে আছে, আর একজন আমার মামার ছেলে আছে, যে যার নাম কিনা অনুপ। সে এখন অনেক বড় হয়ে গেছে, ইনস্টাগ্রাম করে। তা তার ছবিটা আমি এই মুহূর্তে তাকে দেখাতে পারবো না। যাই হোক, ইনস্টাগ্রামে অনেক বড়, এই রকম চেহারাই তার নেই। আবার আমার ওই যে ছোট্ট মতো একটা বাচ্চা দেখছো, ও ও তো তোমার বোম্বেতে চলে গেছে, নেভিতে চাকরি পেয়ে গেছে। ওই ছোট্ট মতো বাচ্চাটা, ও আর গ্র্যাজুয়েশন পড়া হয়ে গেছে ওর দু বছর আগে, এবার নেভিতে চলে গেছে। আমার মেজো মেয়ের বড় ছেলে, মেজো বোনের বড় ছেলে, মেজো মেয়ে, সরি আমার তো মেয়ে নেই, মেজো বোনের বড় ছেলে। আরে আমার এই ছোট ছেলে, এই যে পড়াশোনা এমএসসি কমপ্লিট করে, যাই হোক আরও পড়াশোনা আছে, আমি বলতে চাই না এত কথা। আর বড় ছেলে, সেও একটা প্রাইভেটে সার্ভিস যাই হোক করছে, যাই হোক গ্র্যাজুয়েশন তো হয়েই গেছে, সবাই অনার্স নিয়ে। আর বোনের ছেলেও সেও তাই তো করেছে। অনুপটা মনে হয় বেশি দূর পড়াশোনা করেনি, ও গাড়ির বিজনেস করে। হ্যাঁ যাই হোক, ও নানা রকম বিয়েও হয়ে গেছে ওর। আবার ওই লম্বা যে পিছনের ছেলেটা দেখছো, ওর বিয়েও হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে। আর এই যে আমার ছেলে, বোনের ছেলেদের এখনও বিয়ে হয়নি। এই যে প্যান্ডেলটা দেখছো না, আমার দিদা মারা গেছে তখন দু হাজার ছয় সাল হবে, দিদা মারা গেছে ছয় সাল হবে না, ছয় সাল, দু হাজার ছয়। তা দিদা মারা যাবার পর যে উৎসব, মানে উৎসব বলছি যে আর কি নিমন্ত্রণ অতিথি বা উৎসব কেন বলছি জানো, ওই হরিনাম সংকীর্তন, কীর্তন, মালসাভোগ এইসব দেওয়ার নিয়ম আছে দিদার বাড়িতে, তাই জন্যে আমি উৎসব বলছি। লক্ষানো তারপরে হয়, শ্রাদ্ধ হয় না। উনি যেহেতু চৈতন্য ধর্মী, তাই জন্য শ্রাদ্ধের ব্যাপার নেই, ওনারা চৈতন্য ধর্মী। আমার দিদা দাদু ছিল চৈতন্য মতে, ওনাদের শ্রাদ্ধ হয় না। যাই হোক, নবদ্বীপে ওনাদের সমাধি হয় হয়েছে। ওনারা গুরুমন্ত্র দিত, শিষ্য ছিল।